Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন, পার্ট টু। এর আগে পার্ট ওয়ানে আমরা পার্ট ওয়ানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করেছি দু নম্বরের। প্রথম প্রশ্ন, কে কেন ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন লর্ড ওয়েলেসলি। কিসের জন্য প্রতিষ্ঠা করেছিলেন? না, প্রতিষ্ঠা করেছিলেন ব্রিটেন থেকে যেসব সিভিল সার্ভেন্টরা আসবে বা উচ্চপদস্থ যেসব কর্মচারীরা আসবে তাদেরকে এদেশের ভাষা, সভ্যতা, সংস্কৃতি প্রভৃতি সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন কলকাতায়। তারা তো বাইরে থেকে আসবে, এখানের ভাষা, সংস্কৃতি, সভ্যতা, মানুষ প্রভৃতি সম্পর্কে কিছুই জানে না। না জানলে এখানে মানুষকে শাসন করবে কি করে? ঠিকভাবে শাসন করতে পারবে না। তার জন্য এদেশের ভাষা, সভ্যতা, সংস্কৃতি সম্পর্কে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন চরম সাম্রাজ্যবাদী শাসক লর্ড ওয়েলেসলি, যার অন্যতম নীতি হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি। বলে রাখি, এখানে মূলত আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আলোচনায় আসা যাক। চরম সাম্রাজ্যবাদী শাসক লর্ড ওয়েলেসলি আঠারোশো খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। এবার আমরা দেখে নেব প্রতিষ্ঠার উদ্দেশ্য। তার উদ্দেশ্য তার উদ্দেশ্য ছিল ভারতে চাকুরি করতে আসা ইউরোপীয়দের ভালো করে প্রশিক্ষণ দেওয়া। এর জন্য তিনি তাদের ভারতীয় ভাষা ও সংস্কৃতি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। এবার আমরা পনেরো নম্বর প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন, লর্ড হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন? লর্ড হার্ডিঞ্জ ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে পক্ষপাতী ছিলেন। তিনি আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ঘোষণা করেন যে ইংরেজ সরকারের বিভিন্ন পদে চাকরি পেতে হলে ইংরেজি ভাষা জ্ঞান আবশ্যিক। বল কারণ ইংরেজরা তো তারা ইংরেজি ভাষা জানে, আর ইংরেজি ইংরেজ প্রশাসনের বিভিন্ন পদে চাকরি পেতে চাকরি যারা পাবে তারা যদি ইংরেজি ভাষাটা জানে তাহলে তাহলে ইংরেজদের শাসন করতে সুবিধা হবে, কাজকর্ম পরিচালনা করতে সুবিধা হবে।
তাহলে ঘোষণা করলো যে ইংরেজ সরকারের বিভিন্ন পদে চাকরি পেতে হলে ইংরেজি ভাষা জ্ঞান আবশ্যিক। তার এই ঘোষণাই হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনামা এই নির্দেশনামা নামে পরিচিত। এর ফলে ভারতীয় শিক্ষার্থীরা পাশ্চাত্য শিক্ষামুখী হয়, ইংরেজি শিক্ষার ইংরেজি শিক্ষা গ্রহণ করতে থাকে, পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করতে থাকে। এবার আমরা দেখে নেব পরের প্রশ্ন, উডের ডেসপ্যাচ কি? উডের ডেসপ্যাচ, পরের প্রশ্ন দেখে নেব উডের ডেসপ্যাচ কি, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনাকার্টা বা মহাসনদ বলা হয় কেন? আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড ভারতের শিক্ষা বিষয়ক যে নির্দেশনামা জারি করেন তা উডের ডেসপ্যাচ নামে পরিচিত। নির্দেশনামা বা ডেসপ্যাচ ভারতের তিনটি প্রেসিডেন্সি শহরে কলকাতা, মাদ্রাজ, বোম্বাই তিনটি প্রেসিডেন্সিতে একটি করে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে, এই উডের ডেসপ্যাচে বলা হয়। আরও কি বলা হয়? শিক্ষক শিক্ষণ, ছাত্রদের মেধা অনুযায়ী বৃত্তিদানের ব্যবস্থা হবে। প্রাথমিক স্তরে তিন নম্বরে বলা হচ্ছে প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষা দেওয়া হবে ইত্যাদি। এবার মহাসনদ বলার কারণ দেখে নেব বা ম্যাগনাকার্টা বলার কারণ। এক নম্বর, উডের রিপোর্টের আগে পর্যন্ত ভারতে পাশ্চাত্য শিক্ষার গতি ছিল অত্যন্ত ধীর। এই প্রতিবেদন প্রকাশিত হলে সরকারি ও বেসরকারি উদ্যোগে বহু স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়। দু নম্বর, কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। শিক্ষা কাঠামো শিক্ষা কাঠামোর প্রবর্তন ও বিস্তারের ক্ষেত্রে ভারতীয় ভারতীয়দের কাছে এটি ছিল বিরাট প্রাপ্তি। তাই ইংল্যান্ডের ম্যাগনাকার্টা বা মহাসনদের অনুকরণে উডের ডেসপ্যাচকে মহাসনদ বা ম্যাগনাকার্টা বলা হয়। এবার আমরা পরের প্রশ্ন দেখে নেব, বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা লেখো। উনিশ শতকের রক্ষণশীল হিন্দু সমাজের নেতা রাজা রাধাকান্ত দেব নারী শিক্ষার সমর্থক ছিলেন। নারী শিক্ষা বিস্তারে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পয়েন্ট, নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা। ফার্স্ট বুলেটে দেখে নেব, তিনি আঠারোশো বারো খ্রিস্টাব্দে স্ত্রী শিক্ষা বিধায়ক নামে একটি গ্রন্থ রচনা করেন। এতে তিনি প্রমাণ করেন যে নারী শিক্ষা হিন্দু আদর্শ ও ঐতিহ্যের পরিপন্থী নয়। যে বলছে যে নারী শিক্ষা হিন্দু আদর্শ ও ঐতিহ্যের পরিপন্থী নয়, যে বিরোধী নয়, এটা দেখাচ্ছে।
দু নম্বর বুলেটে দেখব, আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে ডেভিড হেয়ারের উদ্যোগে ভালো স্কুল পাঠ্য বই তৈরি করার উদ্দেশ্যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হলে রাধাকান্ত দেব তার অবৈতনিক সম্পাদক পদে নিযুক্ত হন। তিন নম্বর দেখব, আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে তার উদ্যোগে প্রতিষ্ঠিত হয় Calcutta juvenile society. Calcutta juvenile society. পরে প্যারাতে দেখে নেব, সুতরাং একথা অনস্বীকার্য যে বাংলার নারী শিক্ষার বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা ছিল ইতিবাচক ও তাৎপর্যপূর্ণ। এবার আমরা আঠারো নম্বর প্রশ্ন দেখে নেব, ডেভিড হেয়ার স্মরণীয় কেন? ডেভিড হেয়ার ছিলেন একজন স্কটিশ ব্যক্তি যিনি ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। শিক্ষা বিস্তারে ভূমিকা। স্কটল্যান্ডের ঘড়ি নির্মাতা ডেভিড হেয়ার এদেশে এসে শিক্ষা বিস্তারে উদ্যোগী হন। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে তিনি হেয়ার স্কুল প্রতিষ্ঠা করেন। হিন্দু কলেজ প্রতিষ্ঠাতেও তিনি সাহায্য করেন। স্কুল পাঠ্য বই প্রকাশের জন্য প্রতিষ্ঠা করেন ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। মফস্বলে মফস্বলে স্কুল প্রতিষ্ঠার জন্য আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল সোসাইটি গড়ে তোলেন। মফস্বল বলতে ছোট শহর, ঠিক আছে। এবার আমরা দেখে নেব জুভেনাইল সোসাইটি কি। জুভেনাইল সোসাইটি কি? বাংলায় নারী শিক্ষার বিস্তারে যেসব মিশনারি সংস্থা অংশগ্রহণ করে তাদের মধ্যে অগ্রণী ছিল ফিমেল জুভেনাইল সোসাইটি। এই প্রশ্ন, ফিমেল জুভেনাইল সোসাইটি কি? বাংলায় নারী শিক্ষা বিস্তারে যেসব মিশনারি সংস্থা অংশগ্রহণ করে তাদের মধ্যে অগ্রণী ছিল ফিমেল জুভেনাইল সোসাইটি। ইংল্যান্ডের মিশনারিরা আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে ফিমেল জুভেনাইল সোসাইটি প্রতিষ্ঠা করেন। ভারতীয় বালিকাদের শিক্ষাদান ছিল তাদের প্রধান উদ্দেশ্য। এই সমিতির উদ্যোগে ছ বছরে প্রায় ছটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এবার আমরা দেখব রামমোহনের স্মারকলিপি কি। রামমোহনের স্মারকলিপি বলতে রামমোহন যে রাজা রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য লর্ড আমহার্স্টকে যে চিঠি লিখেছিলেন, সেই চিঠি, সেই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের প্রেক্ষাপটে যে লিখেছিলেন চিঠি, সেই চিঠি। ভারতীয় নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায় ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করেন অগ্রণী ভূমিকা পালন করেন।
ব্রিটিশ সরকার প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের সময় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠায় উদ্যত হলে রামমোহন রায় আমহার্স্টকে একটি স্মারকলিপি জমা দেন। পয়েন্ট স্মারকলিপি। রামমোহন রায় বড়লাট লর্ড আমহার্স্টকে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার কাজ বন্ধ করতে বলেন এবং পরিবর্তে ইংল্যান্ডের মতো গণিত, শরীরবিদ্যা, পদার্থবিদ্যা, সাহিত্য, দর্শন প্রভৃতি বিষয়ের শিক্ষা ভারতে চালু করার দাবি জানায়। রামমোহনের জীবনীকার মিস কলেট এর কথায় এই স্মারকলিপির ফলে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের পথ প্রশস্ত হয়। তিনি বলছেন কি, রামমোহন জীবনীকার মিস কলেট বলছেন কি না, এই স্মারকলিপির ফলে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের পথ প্রশস্ত হয়। একুশতম প্রশ্ন, মধুসূদন গুপ্ত কে ছিলেন অথবা মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? ভারতের আধুনিক চিকিৎসাবিদ্যার ইতিহাসে মধুসূদন গুপ্ত এক স্মরণীয় নাম। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? Main point. সামাজিক কুসংস্কার লঙ্ঘন করে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজের প্রথম শবব্যবচ্ছেদকারী ছিলেন হুগলির বৈদ্যবাটির মধুসূদন গুপ্ত। মধুসূদন গুপ্তের শবব্যবচ্ছেদের কাজে সহায়তা করেছিলেন সেই কলেজের ছাত্র উমাচরণ শেঠ, রাজকৃষ্ণ দে, নবীনচন্দ্র মিত্র, দ্বারকানাথ গুপ্ত প্রমুখ। আমরা বুলেটে দেখে নেব। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে মধুসূদন গুপ্ত সাফল্যের সাথে মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেন। তিনি লন্ডন ফার্মা তিনি লন্ডন ফার্মাকোপিয়া এবং অ্যানাটমি গ্রন্থ দুটি যথাক্রমে আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে এবং আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বাংলায় অনুবাদ করেন। এছাড়া তিনি হুপারের অ্যানাটমি অ্যানাটমি বেডে মেকুম গ্রন্থটি সংস্কৃতে অনুবাদ করেন। এবার আমরা একুশতম প্রশ্ন দেখে নেব। কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোল দিঘির গোলামখানা বলা হয় কেন? গোল দিঘির গোলামখানা, ডিহির না, এখানে দিঘি, এটা দো হবে। গোল দিঘির গোলামখানা বলা হয় বলা হতো কেন? উডের ডেসপ্যাচ অনুসারে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের চব্বিশে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয় হল ভারতের আধুনিক বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। গোলদিঘির গোলামখানা, গোল দিঘির গোল দিঘির গোলামখানা বলার কারণ।
কলকাতা বিশ্ববিদ্যালয় অবস্থিত ছিল গোলদিঘির কাছে, গোলদিঘির কাছে, গোলদিঘির কাছে। এই প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে ছাত্ররা মূলত সরকারি অফিস আদালতে কেরানির কাজ করত। তাই অনেকেই ব্যঙ্গ করে কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা, গোলদিঘির গোলামখানা বলে ডাকত। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। তেইশ নম্বর প্রশ্ন, কাদম্বিনী বসু গাঙ্গুলি স্মরণীয় কেন? উনিশ শতকে নারী জাগরণের ইতিহাসে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় স্মরণীয় হয়ে আছেন কারণ এক নম্বর, তিনি ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম দুজন নারী স্নাতকের, কাদম্বিনী বসু, চন্দ্রমুখী বসু দুজন নারী স্নাতকের একজন। প্রথম যে দুজন নারী স্নাতক হয়েছিলেন, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করেছিলেন ভারতের মধ্যে, তারা হলেন কাদম্বিনী বসু, চন্দ্রমুখী বসু। দু নম্বর, ইউরোপীয় চিকিৎসা শাস্ত্রে শিক্ষিত শিক্ষিত দক্ষিণ এশিয়ার প্রথম নারী চিকিৎসক ছিলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। তিন নম্বর, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে তিনি কলকাতায় সাধারণ ব্রাহ্ম সমাজের অধিবেশনে সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন তার সময়ের সবচেয়ে সফল এবং স্বাধীন ব্রাহ্ম নারী। এবার আমরা পরের পরের প্রশ্ন দেখে নেব, সতীদাহ প্রথা কি? উনিশ শতকের গোড়াতেও ভারতীয় হিন্দু সমাজে প্রচলিত এক প্রথা অনুসারে স্বামীর মৃত্যুর পর তার জ্বলন্ত চিতায় তার বিধবা স্ত্রীকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারা হতো। এই মধ্যযুগীয় নিষ্ঠুর বর্বর প্রথা সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা নামে পরিচিত। আমরা দেখতে পাই এই সতীদাহ প্রথার সময় অনেক ক্ষেত্রে যে সতীদাহ হচ্ছে, মানে জীবন্ত অবস্থায় তার স্বামীর চিতায় তার বিধবা স্ত্রীকে, মানে যার যার স্বামী মারা গেছে তার স্বামীর চিতায় সেই বিধবা স্ত্রীটিকে যখন পুড়িয়ে মারা হতো তখন সে চিৎকার করত, চিৎকার করবে, তার জন্য ঢাক ঢোল বাজানো হতো যাতে ওই চিৎকার বহুদূর পর্যন্ত না যাতে শোনা যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মেয়েটির মাথার পিছনে আঘাত করে দেওয়া হতো, কোনো কিছু ভারী কিছু দিয়ে আঘাত করে দেওয়া হতো যাতে সে অজ্ঞান হয়ে যায়। এমন দেখা হতো যাতে না পুরোপুরি যাতে না মারা যায়, অজ্ঞান হয়ে যায় যাতে, এবং অজ্ঞান হয়ে গেলে তাকে কী করবে না চিতাতে তুলে দেবে। পুরোপুরি মারা গেলে তাহলে সতীদাহটা হবে না, যেহেতু জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারার কথা বলা হচ্ছে সতীদাহতে, সতীদাহ প্রথাতে।
আবার অনেক ক্ষেত্রে আবার অনেক ক্ষেত্রে কী করা হতো, মহিলাটিকে মাদকদ্রব্য খাইয়ে দেওয়া হতো, এর ফলে নেশা লেগে যেত, তারপর তাকে চিতায় তুলে দেওয়া হতো। এরকম আমরা নিদর্শন পাই। এখানে বুলেটটা নিচে করবে তোমরা, ঠিক আছে। রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতেরো নম্বর রেগুলেশন দ্বারা এই প্রথার অবসান ঘটান। এবার আমরা পরের প্রশ্ন দেখে নেব, নববিধান কি? নববিধান শব্দের আক্ষরিক অর্থ হল নতুন বিধান বা নতুন নিয়ম রীতি। নববিধান হল ব্রাহ্মণনেতা কেশবচন্দ্র সেন কর্তৃক প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজের একটি শাখা। কেশবচন্দ্র সেন ও শিবনাথ শাস্ত্রীর মধ্যে বিরোধ শুরু হলে শিবনাথ শাস্ত্রী তার অনুগত তরুণদের নিয়ে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন এবং কেশবচন্দ্র সেন আঠারোশো আশি খ্রিস্টাব্দে তার অনুগামীদের নিয়ে নববিধান প্রতিষ্ঠা করেন। বলা হয় যে রামকৃষ্ণের সংস্পর্শে এসে কেশবচন্দ্র কেশবচন্দ্রের ধর্মীয় জীবনে পরিবর্তন এসেছিল, তারই প্রত্যক্ষ ফল হল নববিধান। এবার আমরা পরের প্রশ্ন দেখে নেব, ডিরোজিও বিখ্যাত কেন অথবা স্মরণীয় কেন? উনিশ শতকের প্রথমার্ধে কলকাতার হিন্দু কলেজের তরুণ অধ্যাপক ছিলেন Henry Louis Vivian Derozio. Hindu কলেজের অধ্যাপনার হিন্দু কলেজে অধ্যাপনার সময় ডিরোজিওকে কেন্দ্র করে একটি ছাত্রগোষ্ঠী গড়ে ওঠে, যারা নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল নামে পরিচিত। তিনি ছাত্রদের মধ্যে আদর্শ, সত্যবাদিতা সত্যবাদিতা ও যুক্তিবাদের আগুন প্রজ্বলিত করেছিলেন। তার নেতৃত্বে নব্যবঙ্গ গোষ্ঠী তৎকালীন সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। একটি বুলেটে আমরা দেখে নেব, ডিরোজিও ছাত্রদের যুক্তিপূর্ণ আলোচনার জন্য একাডেমিক অ্যাসোসিয়েশন একাডেমিক অ্যাসোসিয়েশন আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দ গড়ে তুলেছিলেন। তাছাড়া বিভিন্ন সংস্কারমূলক মতামত প্রচারের জন্য তিনি পার্থেনন, এনকোয়ারার, স্পেকটেটর, ক্যালাইডোস্কোপ ইত্যাদি পত্রিকাও প্রকাশ করেন। এবার আমরা পরের প্রশ্ন দেখব, নব্যবঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয় অথবা নব্যবঙ্গ আন্দোলনের সীমাবদ্ধতা লেখো। হিন্দু কলেজের তরুণ অধ্যাপক ডিরোজিওকে কেন্দ্র করে তার অনুগত ছাত্রগোষ্ঠী অর্থাৎ নব্যবঙ্গ গোষ্ঠী গড়ে উঠেছিল। এরা যে সংস্কার আন্দোলন করেছিল তা নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। নব্যবঙ্গ আন্দোলনের ব্যর্থতার কারণ, নব্যবঙ্গ আন্দোলনের সীমাবদ্ধতা। পয়েন্ট এক নম্বর, নব্যবঙ্গদের চিন্তাধারার বেশিরভাগটাই ছিল ধ্বংসাত্মক ও নেতিবাচক। কোনো গঠনমূলক কর্মসূচি বা কার্যক্রম তাদের আন্দোলনের মধ্যে ছিল না। দু নম্বর, তাদের আন্দোলনের পিছনে জনসমর্থন ছিল না। তিন নম্বর, কৃষক, শ্রমিক ও মুসলমানদের নিয়ে তারা ভাবেনি। চার নম্বর, ডিরোজিওর মৃত্যুর পর সুযোগ্য নেতৃত্বের অভাব ঘটে। পরের প্রশ্ন দেখব, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? নব্যবঙ্গ গোষ্ঠীর আবির্ভাব ও কার্যকলাপ বিতর্কিত হলেও এদের অবদান অস্বীকার করা যায় না। সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা। এক নম্বর পয়েন্ট, ইয়ং বেঙ্গল বা ডিরোজিওপন্থীরা চেয়েছিল আর্থসামাজিক ও রাষ্ট্রীয় জীবনে যেসব ভণ্ডামি বা লোক দেখানো নিয়ম নিয়মকানুন ছিল সেগুলির অবসান ঘটাতে। দু নম্বর, এরা জাতিভেদ, অস্পৃশ্যতা, বাল্যবিবাহ, সতীদাহ প্রভৃতি কুপ্রথাকে সমূলে বিনাশ করার আদর্শ গ্রহণ করেছিল। তিন নম্বর পয়েন্ট আমরা দেখে নেব, এছাড়া সংবাদপত্রের স্বাধীনতা, নারী নারী শিক্ষা, নারী স্বাধীনতা প্রভৃতির সপক্ষে এরা আন্দোলন চালিয়ে সমাজে যুক্তিবাদের প্রসার ঘটিয়েছিল। আজ এ পর্যন্ত, আবার আমরা পরের পার্টে বেশ কিছু প্রশ্ন দেখে নেব। Thank you.